নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে আপনাদের সকলকেই জানাই স্বাগত। হর হর মহাদেব। সবাইকে শুভকামনা। শনিদেব শনির লীলা খুবই অদ্ভুত। তিনি দুঃখীদের বুকে টেনে নেন, যারা জুলুম করে তাদের শাস্তি দেন। শনিদেবের নাম তো সবাই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন যে মানুষ শনি মহারাজের নামে এত ভয় পায় কেন? আসলে তার মধ্যে এমন কোনো শক্তি আছে যার কারণে রাজা হোক বা দরিদ্র সবাই ভয় পায়। শনি অর্থাৎ কলিযুগের দণ্ডাধিকারী, অর্থাৎ ন্যায় প্রদানকারী। শনি কলিযুগে ভালো মন্দের হিসাব করেন এবং তারপর মানুষকে ফল প্রদান করেন। শনির আদালতে দোষীর শাস্তি হবেই। এই কারণেই শুধু শনির নাম শুনলেই মানুষ ভয় পেতে শুরু করে এবং ঘামতে থাকে। শনিদেব কারো কোনো ভুল ক্ষমা করেন না, সেই ভুল জেনে হোক বা না জেনে। এই কারণেই প্রত্যেক ব্যক্তি শনি মহারাজকে ভয় পায়, কারণ মানুষ জীবনে কখনো না কখনো ভুল করেই থাকে, কিন্তু শনি সাথে সাথে শাস্তি দেন না। শনি কখন শাস্তি দেন তা জানাটাও খুব জরুরি। শিশুদের উপর শনির অশুভতার কোনো প্রভাব পড়ে না। 14 বছর বয়সের পর শনির প্রভাব দেখা যায়। শনি গ্রহের প্রভাব শরীরের হাড়, নাড়ি, ফুসফুস, চুল, চোখ, কানের লতি, নখ, হাঁটু, গাঁটের ব্যথা, গোড়ালি, অন্ত্র এবং কফের উপর থাকে। প্রেমে বিশ্বাসঘাতকতা করা ব্যক্তিকে শনিদেব কখনোই ক্ষমা করেন না। শনিদেব বলেন যে কারো বিশ্বাস ভাঙা উচিত নয়। শনির প্রতিকার: গরিবদের সাহায্য করুন, তাদের স্বার্থে জন্য কাজ করুন, সর্বদা নিয়ম মেনে চলুন, শৃঙ্খলার সাথে জীবনযাপন করুন, কারো খারাপ করবেন না, অভাবী মানুষদের সর্বদা সাহায্য করুন, দুঃখী পীড়িতদের সেবা করুন। শনি মন্ত্র জপ এভাবেই করুন। শনি মহামন্ত্র: ওম নীলাঞ্জনম সমাভাস্ত রবিপুত যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম। শনি যখন সাড়ে সাতিতে থাকেন তখন ব্যক্তিকে খুব সাবধানে চলতে হয়, কারণ এই সময়ে শনি খুবই শক্তিশালী অবস্থান থাকেন। যদি অতীতে আপনি কোনো ভালো কাজ করে থাকেন তবে শনি মহারাজ আপনাকে ছপ্পর ফাড়ে দেবেন, প্রচুর দেবেন। আর যদি খারাপ বা ভুল কিছু করে থাকেন তবে তার ভয়ঙ্কর খারাপ ফল প্রদান করবেন। মানুষের উপর শনির ঢাইয়া 2.5 বছর ধরে থাকে। এই কারণেই একে ঢাইয়া বলা হয়। সাড়ে সাতির মতোই এতেও একই ধরনের ফল দেখতে পাওয়া যায়। এই কারণে যখন ঢাইয়া চলে তখন ব্যক্তির উচিত ভালো কাজ করা। যদি অতীতে কোনো ভুল কাজ হয়ে থাকে তবে তার জন্য প্রায়শ্চিত্ত করা উচিত, ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত। এমনটা করলে শনির কঠোর প্রভাব কম হয়। না কাহু সে দোস্তি না কাহু সে ব্যার, কারো সাথে বন্ধুত্ব নেই, কারো সাথে শত্রুতাও নেই। শনিদেবের কারো সাথে কোনো বন্ধুত্ব নেই এবং কারো সাথে কোনো শত্রুতাও নেই। তিনি তো কর্মফল দাতা, যেমন কর্ম তেমন ফল। এই নীতির উপর শনির ফল নির্ভর করে। যদি ভুল করেন তবে খারাপ ফল পাবেন, আর যদি ভালো কাজ করেন তবে শনি প্রসন্ন হয়ে মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দেবেন তা কেউ জানে না। কাউকে কষ্ট দেওয়া, গরিবের হক মারা, পরিশ্রমী মানুষের অপমান করা, এগুলি এমন কিছু কাজ যার কারণে শনিদেব খুব তাড়াতাড়ি রুষ্ট হন এবং ভয়ঙ্কর শাস্তি দেন। এই কারণে গরিব দুর্বলকে কখনো কষ্ট দেবেন না। এছাড়াও বাকশক্তিহীন প্রাণীদের ক্ষতি করা ব্যক্তিকেও শনি শাস্তি দেন। নিয়ম ভাঙা, প্রকৃতির ক্ষতি করা ব্যক্তিকে শনি দেরিতে হলেও অবশ্যই শাস্তি দেন। অন্যদের উপর জুলুম করা ব্যক্তিদের শনি কখনো ক্ষমা করেন না। অনেক সময় এই ভুলের মাসুল ভবিষ্যতেও প্রজন্মকেও দিতে হয়। আর এইটাইতে এখন আমরা এই ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।